সুনামগঞ্জের সুরমা নদী থেকে এক স্টিল বডি নৌকাসহ বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মালামাল আটক করেছে আটাইশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবি। সোমবার বিকালে শহরের পশ্চিম হাজীপাড়া এলাকায় সুরমা নদী থেকে এসব আটক করা হয়। এ সময় বিপুল পরিমাণ ভারতীয় sari, pant piece, three piece, পায়জামা, মখমল ও থান কাপড় আটক করা হয়, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি চল্লিশ লাখ চুয়ান্ন হাজার নয়শত টাকা। সুনামগঞ্জ চব্বিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক এ কে এম জাকারিয়া কাদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে আটাইশ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে একটি টিম অভিযান চালিয়ে সুরমা নদী থেকে একটি স্টিলবডি সহ বিপুল পরিমাণ ভারতীয় মালামাল আটক করা হয়েছে। এ সময় সুনামগঞ্জ সদর উপজেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইসমাইল রহমানও উপস্থিত ছিলেন। আটককৃত মালামাল শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।